আজকে আমার অনেক রোজা লেগে গেছে। দোকানে চিপস আর বিস্কিট, কিন্তু আমি তো রোজা, খেতে তো পারবো না। আরে মালটা আর আপেলের দোকান, আমি খাবো, কিন্তু আমি তো রোজা, খেতেই তো পারবো না। আচ্ছা আমি একটা কাজ করি, আমি যদি এগুলা কিনে নিয়ে বাসায় গিয়ে চুরি করে খাই কেউ তো দেখবে না। যাই কিনে নিয়ে যাই, এখন এগুলা নিয়ে বাসায় গিয়ে চুরি করে খাবো। আশেপাশে কেউ নেই, এখন যদি চুরি করে খাই কেউ দেখবে না।
বিপ্লব!
ভাইয়া আসলে আমার অনেক ক্ষুধা লেগে গেছে, আমি যে এইগুলো খাবো কেউই তো দেখছে না, তাই যদি চুরি করে খাই কি আর হবে, একটু খাই।
আরে বিপ্লব শোন, রোজা থাকা অবস্থায় চুরি করে খেলে হয়তোবা কেউ দেখবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা ঠিকই দেখবে। তার মানে তুই রোজা থাকা অবস্থায় যদি এক ফোঁটা পানিও খাস তাহলে তোর আর রোজা হবে না।
ও সরি ভাইয়া, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এগুলো তাহলে আমি ইফতারের সময় খাবো।
হ্যাঁ, এগুলো তুই তাহলে ইফতারের সময় খেয়ে নিস। ইনশাল্লাহ এই রমজান আমরা সবাই চেষ্টা করব সবগুলো রোজা রাখার আর 5 ওয়াক্ত নামাজ পড়ার।